সাঈদ ইবনুল মুসাইব রহমতুল্লাহ তার মেয়ের বিয়ে বড় বড় ধনী ব্যক্তিরাকে না দিয়ে কাকে দিয়েছিল? কেন ধনী ব্যক্তিদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন? তো চলো জানা যাক। সাঈদ ইবনুল মুসাইব রহমতুল্লাহ তার মেয়ের জন্য বিখ্যাত ও ধনী প্রার্থীদের বিষয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। তিনি একজন ভালো চরিত্রের, ধর্মপরায়ণ এবং বিধান জামাতা খুঁজেছিলেন। তার সময়ে একজন ছাত্র আবু ওয়াদ্দাহ রাহমাতুল্লাহি আলাইহি ছিলেন সাউদ ইবনুল মুসাইবের পাঠশালার একজন সাধারণ ছাত্র। তিনি ছিলেন গরিব এবং বিয়ে করার সামর্থ্যও তার ছিল না। একদিন সাউদ ইবনুল মুসাইব নিজেই তার মেয়ের বিয়ের প্রস্তাব দিলেন আবু ওয়াদ্দাহাকে। এতে তিনি হতবাক হয়ে যান এবং বলেন, আমার মতো গরিব অযোগ্য ছাত্রের সঙ্গে আপনার মেয়েকে বিয়ে দিতে চান? আপনার প্রস্তাবে আমি বিস্মিত। সাঈদ ইবনুল মুসাইব বললেন, আমি তোমার চরিত্র, দ্বীনের জ্ঞান এবং আমানতদারিতার কারণে এই প্রস্তাব দিচ্ছি। বিয়ের পরের ঘটনা। বিয়ে খুবই সাধারণভাবে সম্পন্ন হয়। আবু ওয়াদ্দাহা মেয়েকে নিয়ে যখন তার বাসায় পৌঁছালেন, তখন তিনি দেখলেন মেয়ে ছিলেন সৌন্দর্য, জ্ঞান এবং দিনদারিতার এক অনন্য উদাহরণ। তিনি বলেন, আমি একজন স্ত্রী পেলাম যিনি আমার দুনিয়া ও আখিরাত উভয়কে সজ্জিত করেছেন। এই বিয়ে থেকে বোঝা যায় সাউদ ইবনুল মুসাইব রহমাতুল্লাহ দিন, চরিত্র ও জ্ঞানের প্রতি কতটা গুরুত্ব দিতেন। সমাজের আর্থিক অবস্থার তুলনায় আখলাক এবং তাকওয়ার মূল্য অনেক বেশি ছিল তার কাছে। এই ঘটনা ইসলামী সমাজে বিয়ের আদর্শ ও দৃষ্টিভঙ্গির এক অনন্য উদাহরণ হয়ে যায়। ইনশাল্লাহ আমাদেরকেও আল্লাহ তাআলা তার মতো জ্ঞানী এবং সৎ পথে চলার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। খোদা হাফিজ।